আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আপনারার সামনে আমরা ভিডিও বা লাইভের মাধ্যমে, মাহফুজ টিভির মাধ্যমে আপনারার সামনে আইছি মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার 12 বছর পূর্তি উপলক্ষে সামনে 9-10 জানুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনের সামনে রাখিয়া আপনারা দেখরা মাহফিলের কাজ তড়িৎ গতিকে কাজ শুরু হইছে। এই মুহূর্তে আমরা ডেকোরেটার্সে ভাই অকলতে খুব কষ্ট পরিশ্রমের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা তারা কষ্ট কররা, প্যান্ডেলের কাজ কররা। আর সবচাইতে বড় কথা হইল আপনারার যে প্রবাসে যারা আছইন, আপনারার মেহনতের ফসল, আপনারা টাকা পয়সা দিয়া দান খয়রাতের মাধ্যমে মাদ্রাসাত কাজ চালাইয়া যাইরা। দেখরা কয়েকদিন আগে প্রায় 3000, 3500 ফুট ঢালাইর কাজ হইছে মাদ্রাসাত, প্রায় 15-16 লাখ টাকার কাজ হয়ে গেছে প্রায় এই মুহূর্তে। আর পুরানা বিল্ডিং এর রঙের কাজ চলের, আর বিল্ডিং পুরানা সামনে গার্ডেন হইতো, ফুলের বাগান হইতো হিসেবে আমরার ভাই অকলতে কাজ কররা। আর আপনারা ওই দেখরা প্যান্ডেলের কাজ খুব তাড়াতাড়ি আজ কাইলকুর ভিতরে এই প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাব, পরিপূর্ণ হয়ে যাব। আপনারারে 9-10 তারিখ আপনারা যারা দেখরা, আপনারা সবরে দাওয়াত, আপনারা দোয়া করবা, আল্লাহ তাআলা এই মাহফিলে পরিপূর্ণ সফলতা দান করতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।